আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি বাচ্চাকে দুধ পান করতে,
দুধ পান করাতে।
দুধ পান করাতে। এখন শুরু করব
তাহলে কয় টাক দুধ পান করাবা?
তিন দিকে আপাতত, আর একটার মায়ের কাছে খাওয়াইছি।
এখন তিন টাক দুধ পান করাবা আর এক টাক তার মায়ের কাছে
হুম
খাইছে নাকি?
জি
পারবে না তো খাওয়াতে?
ইনশাল্লাহ।
তোমার মুখে দেখছি আল্লাহর নামটাম ভালোই।
হ্যাঁ মামা, কোন রকম আল্লাহর রহমতে আল্লাহর নাম।
হ্যাঁ মামা। কয় পট কয় পট?
আপাতত এক কেজি কেজি মারছি।
আপাতত এক কেজি খাওয়া, সারাদিরা মায়ের কাছেই থাকে।
হ্যাঁ আস মধু।
উঠে যান না, উঠে যান না, উঠলে কিন্তু বিপদ।
হুম লোকটা তো
খালি লোক সাটে, লোক একটু ভিজানালি লোক সাটে।
এই যে ট্রেনিং আমার আছে। বিসমিল্লাহ। এই যে শুরু করলাম, তাহলে তো কষ্ট হয়ে যাবে,
শুয়ে থাকলেই ভালো হতো মামু, এখন তো দাঁড়া পড়লে
দাঁড়িয়ে পড়লে আরো ভালো হবে। এবার চেয়ারে বসে থেকে খাওয়াবো না,
দেখা যাক কত ভালো।
আমি টান ধরলে
সেটি আড়ি না বকন?
এই যে বক না গাভী
ও হ্যাঁ, বকনা বকনা।
মানে একটা টোকালি পেটে গেলে আমাকে উঠে দিবে বেড়াবে।
মাপ চাও, পাও ধরি মাপ চাও।
না খালামণি,
এই বাচ্চাগুলার বয়স দুই দিন তিন দিন। এই বাচ্চাগুলো আপনার সারা রাতেদের মায়ের, এখন ওর মারা মেইন মেইন ঘরে আছে, কিছুক্ষণ পরে ওর মারা এখানে চলে আসবে। তখন আপনার এই তখন আপনার এই ভদ্র
আহ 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 আয়
আমার কাছ নেই, ওর কাছ যাও।
আয়, আরে থামো,
এইভাবে আস্তে আস্তে শিখাইতে শিখাইতে এর মার কাছে দিবে, আমরা সম্পূর্ণ বাদ দিয়ে দেবো। তখন আপনার দুধের টেস্ট বুঝতেছিল না, এখন দুধের টেস্ট পাওয়ার পরে এখন মনে করেন আস্তে আস্তে টান দিবে। কি খবর?
নামো না,
লিবি লিবি,
আয়
রাগ করি না,
আয়, তোমার তো আমি কিছুই বলিনি। আয় আস আস, এই যে খা।
তাও রাগ করো নাকি?
তারপর যে আমার বাড়িতে এখন মাঠে কি আবাদ আছে?
মামা এখন ধান,
কি ধান?
ইরি ধান সব মাঠকে মাঠ।
তুমি কটুক লাগাইছাও?
আমি এক বিঘি লাগিয়েছি।
এক বিঘত কি বছর বাড়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ,
এক বিঘত কয় মন ধান পাবে?
তাও তো বিশ পঁচিশ মন পাবোই
তাহলে চাল কয় মন পাবে?
মামা, ওই হিসাবটা আমার নাই।
এক মন ধানে পঁচিশ ছাব্বিশ সাতাশ কেজি চাল পাওয়া যায়, আঠাশ কেজি করে পাওয়া যায়।
আঠাশ কেজি করে পাওয়া যায়, সাতাশ আঠাশ। আমার কাটা ধানের হিসাব, আর ভুঁইয়ের ধান তো মেলা দিয়েছি ভাঙ্গাইনি, এখানে তো আছে পাঁচ বছর থেকে। তাহলে ধানের চালের হিসাব কী করে বুঝবো?
এখানে আসার পরে চাল কিনে খাওয়া ধরেছাও?
না কিনিনি কোনোদিন।
হ্যাঁ।
আরও দশ মন বারো মন করে বেশি বছরে খাই দেয়, কার্তিক মাসের শেষের দিকে বেশি দিই।
তাহলে তোমার ধান কাটতে যাওয়া কবে?
ধান তো আমরা খালি চৈতি ধানটা কাটি মামা,
সতী ধান কয়দিন কাটো? কয়দিন? এক মাস।
ওই আপনার সাতাশ আঠাশ দিন।
সাত আঠাশ আঠাশ দিনে কয় মন ধান পাও তুমি তোমার ভাগে?
তাও হলো আপনার তিরিশ মনও পাই, আঠাশ মনও পাই, সাতাশ মনও পাই, আর ঠিক থাকে না।
হ্যাঁ। সব কি চাল ভাঙাও না সব ধান থাকে?
চাল ভাঙ্গাই কিছু যা লাগে ছ মাসের কিংবা তিন মাসের ভাঙ্গিলি দিয়ে ধান থাকে, ধান আবার পরে সিদ্ধ করি, ওই চাল ফুরি গেলে।
হ্যাঁ হ্যাঁ। ও,
মানে বেশি পুরাতন সব একসাথে গেলে চালে পোকা লাগে।
তাহলে পোকা লেগে যায়।
হুম
আর ধান বেচো না?
হ্যাঁ বেশি তো খাওয়া দাওয়ার পর যেগুলি বাসে সব বেশি দিই। আচ্ছা
মানে খাওয়া দাওয়ার একটা নির্দিষ্ট মাপের থয়ে তারপর ওগুলো বেশি দাও, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো খাওয়াবো না রে বাবা, একটু পর খাতো।
ধর
হুম না তারপর লোক সিরিয়ালে মানুষ বসে আছে।
হয়েছে।
হুম দেখো খাওয়া।